হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আর এত গরম পড়েছে না, গরম পড়াতে আমার না শরীরটাও খারাপ করেছে, আর আমার শাশুড়ির শরীর আরও খারাপ করেছে। সেই জন্য আজকে একটা নিরামিষ পদ রান্না করব। ননদরা এসেছে, তো তাদেরকে করে খাওয়াতে হবে, কারণ গাছের এটা আমাদের গাছের মোচা হয়েছে, দুখানা মোচা। তো আজকে মোচাটা রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমি রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওতে কোনো রান্না শেখানোর ভিডিও না, আমি রান্না যেটা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি মোচাটা রান্না করব হচ্ছে মুসুর ডালের বড়া এবং ছোলা দিয়ে, একদম নিরামিষ মোচা। এটা এইভাবে মোচা করলে না কোনো ভোগ বা নিরামিষ কোনো কাজেতে খুব ভালো ব্যবহার হয়। আর এটা মোচা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, কারণ নিরামিষ জিনিস না টেস্ট আনা খুব মুশকিল। মাছ মাংস তো টেস্ট আনাই যায়, কারণ পেঁয়াজ রসুন দিয়ে কষানো হয়, কিন্তু নিরামিষ রান্না টেস্ট আনা খুব মুশকিল। তো নিরামিষের মধ্যে এটা খুবই খেতে ভালো হয়। এটা করে দেখলে তুমি এইভাবে যদি করে দেখো, ট্রাই করে দেখবে খুবই খেতে ভালো লাগবে, যারা নিরামিষ মোচা টোচা পছন্দ করে আর কি, তাদের জন্য। তো চলো আর দেরি না করে রান্নাটা শেয়ার করি তোমাদের সাথে। চলো রান্না করে যাই।
এই দেখো মোচা দুটো, মানে মাঝের অংশটা আর কলিগুলো আমার কুচানো হয়ে গেছে। মাঝের অংশটা কুচিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আর এটা আমি যখন কুচাবো তখন একটু জলে একসাথেই ভিজিয়ে নিয়েছি, আবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে জল নিয়ে তার মধ্যে এই মোচাটা দিয়ে দেবো। একটু মিহি করেই কুচিয়েছি যাতে একটু পেস্টটা ভালো করে করা হয়, মানে মাখা মাখা হয়। তো জল দিয়ে দিলাম। আমি যখন প্রেশার কুকারে আমি মোচাটা সেদ্ধ করি না, তখন তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন আর একটু সাদা তেল বা সর্ষের তেল যাই হোক না কেন আমি একটু দিয়ে দিই, কারণ মোচা থেকে একটা কষ বেরোয়, সেই কষটা যাতে প্রেশার কুকারে পার্মানেন্টলি আটকে না যায় সেই জন্য এটা দিই। তো এটা আমি এখন সিটি মারাবো দুখানা, সিটি মারিয়ে একটু রেখে দিতে হবে দমে, যাতে আরও ভালোভাবে সেটা সেদ্ধ হয়ে যায়। এই সময় আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যা যেটা দেবো আমি মুসুর ডালের বড়া, সেইটা করে নিতে হবে। আমি মিক্সিতে নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা আর একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেইটা নিয়ে নিয়েছি। আর যখন বাটবো না তখন মিক্সিতে ঘোরানোর সময় একটু নুন আর একটু চিনি দিয়ে নেবো, তাতে কী হবে এটা ঘোরানোর সময় একটু ব্লেন্ড হয়ে যাবে, নুন চিনিটা মিক্সড হয়ে যাচ্ছে ডালের সাথেই ভালোভাবে। এবার তেল গরম হয়েছে, তার মধ্যে আমি মুসুর ডালের বড়া করার জন্য অল্প অল্প ছোটো ছোটো দিয়ে দেবো। একটু ছোট ছোট করলে ভালো হয়, আমার একটু ধৈর্য কম লাগছিল, কারণ আমি গরম তো প্রচণ্ড আর কষ্ট হচ্ছিলো, সেই জন্য একটু তাড়াতাড়ি করার জন্য একটু বড় বড় করেছি। এবার বড়াটা হতে হতে এই বাটনাটা করে নেবো, যেটা মোচায় দেবো সেটা হচ্ছে তিন চারটে আমি শুকনো লঙ্কা দিয়েছি, আদা আর টমেটো। এটা আমি পেস্টটা ঘুরিয়ে নিয়েছি। আর দেখো বড়াটা আমার হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজেছি। আমার বেশ ভালো লাগে বড়া যখন হয় লাল লাল করে ভাজি, যদিও এটা মচমচে কিছু থাকবে না কারণ আমি মোচায় দিয়ে দেবো। আর বেশ কয়েকটা আমি ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু কলও বেরিয়ে গেছে, এটা খুবই ভালো কথা। এই ছোলাটা আমি দেবো। আর বাটনাটাও হয়ে গেছে। আর বাটনাটা হওয়ার সময় আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিলাম হচ্ছে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি কিন্তু ওই ছোটো এলাচ, দালচিনি আর দুটো লবঙ্গ এইরকমই দিই, তো যদি একটু বেশি থাকে কেউ দিতে পারে। আর আলুকে চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি কড়াই দিয়ে দিলাম। এটা একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে এবং আলুটা যখন ভাজবো আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। আর নুন আর হলুদ দিয়ে একটু ভাজলে একটু কালারটাও ভালো এসে যায় আর টেস্টটাও আসে আলুটা। আর দেখো এই জল থেকে আমি ছেঁকে প্রেশার কুকার থেকে বার করে নিয়েছি। জলটা ছেঁকে এবার একটুখানি মোচাটা আমার না পেস্ট করে নিতে হবে, হাতে স্ম্যাশ করে নেবো। তো বাটনাটা আমি আলুটার মধ্যে দিয়ে দিয়েছি এবং এই বাটনাটার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। নুন দিলাম, জিরের গুঁড়ো দিলাম, কাশ্মীরি মির্চ অল্প দিয়েছি, কারণ মোচা এমনি একটু কালারটা একটু কালো কালোই আসবে, আমি যতই কাশ্মীরি মির্চ দিই না কেন, তো অল্প আমি দিয়েছি কালারের জন্য। আর দিয়েছি একটুখানি নুন। এইগুলো দিয়ে নিয়েছি। এবার দিয়ে কষাচ্ছি। কষানো ততক্ষণ হবে যতক্ষণ এটা জলটা মরে তেল না ছাড়বে। মশলাটা তেলটা ছাড়লে তখন বোঝানো বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। কারণ এই সময় যখন রস রস থাকবে তখন আমি ছোলাটা দিয়ে দেবো, কারণ ছোলাটা দিয়ে না কষাতে হবে, কারণ ছোলাটা কাঁচা তো, এটা হচ্ছে কষানোর সময় একটু নরম হবে আর তাতে মশলাটাও সাথে মিশে যায় বলে একটু খেতেও ভালো হয়। তো মোটামুটি কষানো কমপ্লিট, একটু তেল ছেড়েছে। এবার মোচাটা আমি স্ম্যাশ করে দিয়ে দিলাম। এই মোচাটা একটুখানি স্ম্যাশ হাতেই করেছি যাতে একটু মাখা মাখা ব্যাপারটা আসে, নাহলে মোচাগুলো চেয়ে চেয়ে ছিল। দেখো এবার আমি মোচাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু হালকা জল দিয়েছি, অল্প জল দিয়েছি এবং তার মধ্যে ওপর দিয়ে নুন আর চিনি ছড়িয়ে দিলাম। একটুখানি রস রস থাকাকালীন এই বড়াগুলো মেশাতে হবে, যাতে এই বড়াটা কিন্তু রস টানবে, তো অটোমেটিক এটা শুকনো এসে যাবে, কারণ না হলে বড়াগুলো শক্ত থেকে যাবে। একটু রস থাকাকালীনই মেশাতে হবে। তখন মোচাটা আমার রেডি হয়ে গেছে ছোলা আর মুসুর ডালের বড়া দিয়ে। শেষে যেটা করতে হবে, গ্যাসটা নেবানোর একটু আগে গুঁড়ো গরম মশলা যেটা, সেটা যারা মেশায় তার না হলে গোটা দিলে গোটা বেটে নিয়েও দেওয়া যেতে পারে। একটুখানি গরম মশলা দিতে হবে এবং গরম মশলা দেওয়ার পর আমি গ্যাস বন্ধ করার পরে ঘিটা দিই, যাতে ঘিয়ের গন্ধটা ফ্লেভারটা থেকে যায়। বেশি তাপে ঘিয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমি জন্য গ্যাস নিভিয়ে দিয়ে আমি ঘিটা দিয়ে তারপর মিশিয়ে নিয়েছি। তো দেখো আমার নিরামিষ মোচা রেডি। তোমাদের কেমন লাগলো জানিও।